অর্থকারক হাত ধরে তাকে অট্টালিকার দরজার দিকে নিয়ে গেলেন। খ্রিস্টান দেখল অনেক লোক ভিতরে যাওয়ার আশা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু প্রবেশ করতে সাহস হচ্ছে না। সে আরও দেখল যারা প্রবেশ করছে তাদের নাম লিখে নেওয়ার জন্য একজন লোক দরজার খানিকটা দূরে খাতা কলম নিয়ে বসে আছে। আবার যারা প্রবেশ করতে চায় তাদের যথাসম্ভব ক্ষতি করতে দৃঢ় প্রতিজ্ঞ কতগুলো লোক, অস্ত্র হাতে কতগুলো লোক প্রবেশপথে দাঁড়িয়ে আছে। ক্রিস্টিয়ান তা দেখে আশ্চর্য হয়ে গেল। অবশেষে সবাই যখন অস্ত্রধারীদের ভয়ে পিছনে দাঁড়িয়ে রয়েছে, তখন একজন খুব সাহসী লোক সোজা খাতা কলম নিয়ে বসে থাকা লোকটির কাছে গিয়ে বলল, মহাশয়, আমার নামটা লিখে নিন। নাম লেখা হয়ে গেলে সে তরোয়াল খুলে এবং মাথার শিরস্ত্রাণ দিয়ে দরজার কাছের অস্ত্রধারী লোকদের উপর ঝাঁপিয়ে পড়ল। তারাও তাকে সাংঘাতিকভাবে আক্রমণ করল, কিন্তু সে বিন্দুমাত্র নিরুৎসাহ না হয়ে দুহাতে তরোয়াল চালিয়ে এগিয়ে চলল। নিজে অনেক আঘাত পেয়ে এবং পথ আটকে দাঁড়িয়ে থাকা লোকদেরও যথেষ্ট আহত করে পথ করে নিয়ে সবলে অট্টালিকায় প্রবেশ করল। ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে হলে আমাদের বহু দুঃখ, যন্ত্রণা, নির্যাতন পার হয়ে যেতে হবে। প্রেরিত চোদ্দ অধ্যায় বাইশ পদ। ফলে যারা ভিতরে অর্থাৎ ছাদের উপর ছিলেন তারা মধুর স্বরে গাইতে লাগলেন, এসো এসো তরা প্রাসাদের ভেতর, অক্ষয় গৌরব লাভ করবে সত্বর। এইভাবে অট্টালিকার মধ্যে প্রবেশ করে সেই ব্যক্তিও সেখানকার বাসিন্দাদের মতো সুবর্ণ বস্ত্র পরিহিত হলো। তখন খ্রিস্টান হাসতে হাসতে বলল, মনে হয় আমি এর অর্থ জানি, এবং বিনতিভাবে বলল, তবে এখন আমাকে বিদায় দিলে ভালো হয়। অর্থকারক, না, আরও একটু অপেক্ষা করো, আরও কিছু দেখার আছে। তারপর হাত ধরে তিনি তাকে একটা অন্ধকার ঘরে নিয়ে গেলেন। সেখানে লোহার খাঁচার মধ্যে একজন মানুষ বসেছিল। দেখে বোঝা যাচ্ছিল সে মানসিকভাবে ভেঙে পড়েছে। হাত গুটিয়ে মাথা নিচু করে বসে কেবলই দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। তার দীর্ঘ নিঃশ্বাস যেন হৃদয়ের গভীরতম স্থান থেকে বেরিয়ে আসছে। এই অবস্থা দেখে খ্রিস্টান জিজ্ঞাসা করল, এর অর্থ কী? অর্থকারক বললেন, ওর সঙ্গে কথা বলে দেখো না। তখন খ্রিস্টান লোকটাকে জিজ্ঞাসা করল, তুমি কে? সে বলল, আমি আমি যা ছিলাম না, আমি এখন তাই। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।